এলাকার খেলোয়াড়দের তুলে ধরতে শুরু হলো জয়পুর প্রিমিয়াম ক্রিকেট প্রতিযোগিতা বনফুল রিসর্ট কর্তৃপক্ষের উদ্যোগে শুক্রবার জয়পুর হাই স্কুল মাঠে এই প্রতিযোগিতায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিডিও দেবজ্যোতি পাত্র সহ অন্যান্যরা আয়োজকদের তরফে জানানো হয়েছে প্রথম বর্ষের এই প্রতিযোগিতায় আটটি দল অংশগ্রহণ করছে চূড়ান্ত পর্বের খেলা আগামী পঁচিশে মে অনুষ্ঠিত হবে বিজয়ী ও বিজিত দলকে যথাক্রমে দশ ও সাত হাজার টাকার সঙ্গে সুদৃশ্য ট্রফি দেওয়া হবে এই উদ্যোগে ভয়েসী প্রশংসা করেছেন জয়পুরের বিডিও দেবজ্যোতি পাত্র এ প্রতিযোগিতায় তিনি সাফল্য কামনা করেছেন বলেও জানান আমাদের যারা কর্মকর্তা জয়পুর প্রিমিয়ার লিগ শতের জেপিএল তার শুভ উদ্বোধন হলো আমাদের আহ পঞ্চায়ত শলতি সভাপতি পঞ্চাশ বিদ্যুৎ কর্মদক্ষ এবং শিক্ষা কর্মদক্ষ ব্লকের জয়েন্ট বিডিও সাহেব তো সবাই মিলে আমরা এসে এরকম একটা সুন্দর মহতি অনুষ্ঠানের উদ্বোধনের সাক্ষী থাকতে পারলাম এটাতে আমরা গর্বিত খুশি এবং বিশেষ খুশি যেটা আছে সেটা হচ্ছে এখানকার লোকাল স্কিল ট্যালেন্ট এবং বিনোদন এই তিনটেরই সমমিশ্রণে একটা সুন্দর প্রতিযোগিতার সাক্ষী আমাদের জয়পুর থাকবে এবং পুরো ব্লকেরই যা এ আছে শুনলাম প্রায় আটখানা তিন প্রত্যেক টিমে লোকাল প্লেয়ার যারা পনেরো জন করে আছে তারা সিলেক্ট হয়েছে এবং তিন দিন ধরে প্রতিযোগিতা হবে আজকে তেইশ তারিখ চব্বিশ এবং পঁচিশ তারিখ ফাইনাল এবং তার প্রাইজ ডিস্ট্রিবিউশনের যা ইয়ে আছে সেটা পঁচিশ তারিখ হবে তো বিশেষ ধন্যবাদ জানাবো আমাদের এই খেলাটা যারা স্পন্সর করছে বনফুল রিসোর্ট এবং তার অনার এবং এখানকার যারা কার্যকর্তা আছে অফিশিয়াল হিসেবে যারা টোটাল প্রথমবার এই অনুষ্ঠানটা করবে সেভাবে কিছু এক্সপিরিয়েন্স নেই এরকম বড় মাপের টুর্নামেন্ট করার কিন্তু তাদের যেটা আন্তরিকতা তাদের যেটা ইচ্ছা তাদের উদ্যম সেই সুন্দর দেখতে পেলাম করে সবকিছুরই বাউন্ডারি কথা বললাম আগামী বছর এক বছর শুরু হলো এটা প্রতি বছরই এটা হবে আগামী বছর ওরা হয়তো শীতকালে করবে এবং এটাকে যদি ডে নাইটের মোডে নিয়ে যাওয়া যায় সেটা হয়তো এই বছর শুধু ডে টুর্নামেন্ট হচ্ছে নেক্সট ইয়ার থেকে ওরা ডে নাইট টুর্নামেন্ট করবে এবং তার জন্য যা সাপোর্ট লাগবে সেটা আমাদের

এটা জয়পুর প্রিমিয়ার লীগ আমাদের যে কমিটি রয়েছে সেই কমিটি প্রিমিয়ার লীগ আজ থেকে শুরু হয়েছে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত চলবে পঁচিশ তারিখে ফাইনাল পর্ব সেটার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি আটটা টিম এখন অংশগ্রহণ করেছে ফাইনালে যারা বিজয়ী টিম রয়েছে তাদের জন্য দশ হাজার টাকা এবং যারা বিজিত হবে তাদের জন্য সাত হাজার এবং বিভিন্ন ট্রফি রয়েছে প্রত্যেক খেলোয়াড়কেও আমরা সম্মান নিয়ে কিছু না কিছু মোমেন্ট দেবো আরো অনেক কিছুই থাকবে আজকে তার শুরু মাননীয় সংস্কৃতি উন্নয়ন আধিকারিক ছিলেন শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন আমাদের আরো কিছু বিশিষ্ট সমাজসেবী ছিলেন মাননীয় সহকারী সভাপতি মহাশয় ছিলেন কৌশিকবাবু ছিলেন সকলে মিলে খেলার উদ্বোধন কতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিইউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দিঘি কতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন অথবা যোগাযোগ করুন নাইন সেভেন থ্রি টু টু ওয়ান টু নাইন টু ফোর এই নম্বরে